শব্দ কই? শব্দ, বাক্য, ভাষা কিছুই পাইতেছি না। আমি কি বোবা, কালা হয়ে যাচ্ছি? একটা অস্থির অস্তিত্বের কোনো ভাষা নাই, এটা হইতে পারে। একটা দীর্ঘ নিঃশ্বাস ছাড়া আমার মগজ আর কিছুই ছাড়তে পারতেছে না। এটা মাইনা লওয়া যায়। আমি কি মন ভরে বকাবাজি করব? কাকে করব? কেন করব? কি জন্য করব? আমি জানি না। আমি আমাকে চিনতে পারছি না। আমার ভেতরে, বাইরে, চারিপাশের কোনো দিকেই আমি বলতে আমি কাউকেই খুঁজে পাচ্ছি না। আমি বুঝতেছি না এই নিগুড় অন্ধকার, এই গহীন কবর আমি আর কতকাল পাঁজরের তলে বয়ে বেড়াবো? আমার এই কবরের লাশটা কোথায়?